তুমি যতই যাও না মন্দির মসজিদ যতই করো গঙ্গা স্নান বাবা মাকে না বসলে ভালো হয় না খুশি ভগবান যতই যাও না মন্দির মসজিদ যতই করো গঙ্গা স্নান বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান বাবা মা সবার সেরা এদগত সংসারে তাদের সেবা করলেই পাবি সকল দেবতারে বাবা মাঝে সবার সেরা এদাগত সংসারে তাদের সেবা করলেই পাবি সকল দেবতারে যেতে হবে না গো তোমায় যেতে হবে না গো তোমায় ধর্ম করতে তীর্থস্থান বাবা মাকে না বসিলে ভালো হয় না খুশি ভগবান যতই যাও না মন্দির মসজিদ যতই করো গঙ্গা স্নান বাবা মাকে না বসিলে ভালো হয় না খুশি ভগবান বাবা মাকে না বসিলে ভালো হয় না খুশি ভগবান তোমায় বুকে দড়িয়ে ধরে কত কষ্টে মানুষ করে সেই বাবা মার দু চোখে দল কভু যেন না ধরে তোমায় বুকে দড়িয়ে ধরে কত কষ্টে মানুষ করে সেই বাবা মার দু চোখে দল কভু যেন না ধরে এই পৃথিবীর মাঝে আসা ওই বাবা মার জন্ম তাদের চরণ করলেই পূজা হবে ধন্য এই পৃথিবীর মাঝে আসা ওই বাবা মার জন্ম তাদের চরণ করলেই পূজা জনম হবে ধন্য তাদের মত আর তাদের মতো গুরুদের নেই তো কোনো ভগবান বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান যতই যাও না মন্দির মসজিদ যতই করো গঙ্গা স্নান বাবা মাকে না বসিলে ভালো হয় না খুশি ভগবান বাবা মাকে না বসিলে ভালো হয় না খুশি ভগবান বাবা মাকে না বসিলে ভালো হয় না খুশি ভগবান